Hi guys, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনার ফেসবুকে থাকা যে সমস্ত ফ্রেন্ডগুলো আছে এবং কতজন ফ্রেন্ড আছে সেইগুলো সাধারণত দেখতে পাওয়া যায় Facebook আপনার আইডিতে গেলেই সেগুলো দেখা যায়। কিন্তু আজকের আমি এই ভিডিওতে দেখাবো যে আপনি আপনার কতজন বন্ধু আছে এবং কারা কারা আছে সেগুলো সম্পূর্ণ হাইড করে রাখা যায়,
সেটা কিভাবে সম্ভব আজকের আমি এই ভিডিওতে দেখাবো।
খুব সিম্পল, আপনার Facebook আইডিটা ওপেন করবেন। আইডিটা ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে যে লোগো চিহ্নটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ওপরে একটা সেটিং সিম্বল আছে, এখানে যেতে পারেন, অথবা স্ক্রল করে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে পারেন। ঠিক আছে, তো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে ফের সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে গেলে আপনি দেখতে পাচ্ছেন how people find and contact you, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন 2 নম্বর যে অপশনটা how can see your friend list, তো এখানে আপনি এই পাবলিক অপশনে ক্লিক করবেন। আপনি এই পাবলিকটা যেটা করা আছে দেখতে পাচ্ছেন, সেখানে আপনি অনলি মি, নিচে সবচেয়ে নিচে অনলি মি আছে, মাত্র মতলব এর মানে হচ্ছে তুমি শুধুমাত্র তুমি ছাড়া আর কেউ দেখতে পারবেন। ঠিক আছে, এই অনলি মিতে ক্লিক করলে তাহলে দেখতে পাচ্ছেন এখানে অনলি মি হয়ে গেছে। তাহলে আর আপনি ছাড়া আর কেউ দেখতে পাবে না যে আপনার Facebook অ্যাকাউন্টে কতজন ফ্রেন্ড আছে এবং কারা কারা আছে। তো বন্ধুরা, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।